হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা দেখব শাকিব খান তার সন্তান বীরকে নিজের কাছে রাখতে চায়। সো ভিউয়ার্স, ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখুন আর আমাদের সাথেই থাকুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ঢালিউডের সুপারস্টার শাকিব খান তার জীবন যেমন চলচ্চিত্রে রঙিন, তেমনি বাস্তবেও ততটাই নাটকীয়। সন্তান বীরকে নিজের কাছে রাখার ইচ্ছা প্রকাশ করেছেন তিনি, কিন্তু এই ইচ্ছার পেছনে রয়েছে এক গভীর আবেগ, যা ঘিরে চলছে আলোচনা। শাকিব খান নিজের বাড়ির লিভিং রুমে একা বসে আছেন। তার হাতে বীরের একটি ছবি, গভীর চিন্তায় মগ্ন। বীরের একটি ছবি হাতে নিয়ে নিজের মনের সাথে কথা বলছেন। বাবা হিসেবে আমারও তো অধিকার আছে, আমি কি ওকে আমার সঠিক যত্নে রাখতে পারবো না? শাকিব খান তার ঘনিষ্ঠ মহলে এই নিয়ে আলোচনা করেন। শাকিব খান বলেন, বীর ছোট, ওর জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সময় এখন। আমি চাই ও আমার কাছেই থাকুক। আমি ওকে সঠিক শিক্ষা, জীবন দৃষ্টি এবং সুরক্ষা দিতে পারবো। তার ঘনিষ্ঠ মহল বলেন, তোমার ইচ্ছা খুব ভালো, কিন্তু বুবলি কি বলবে? ও তো বীরকে কখনোই ছাড়তে চাইবে না। শাকিব খান বলেন, বুবলির সাথে কথা বলতে হবে, ওকে ভালোভাবে বোঝানোর চেষ্টা করা হবে। শাকিব খানের ঘনিষ্ঠ মহল সেই সময় বুবলিকে ফোন করে। ঘনিষ্ঠ মহল বলে, বুবলি, বীর তোমাদের দুজনেরই সন্তান, তোমরা দুজনেই বীরকে ভালোবাসো, কিন্তু ওর ভবিষ্যতের জন্য শাকিবকে কিছু দায়িত্ব নিতে হবে। বুবলি বলেন, দায়িত্ব সে নিচ্ছেই, কিন্তু তোমরা কি ভাবছো আমি বীরকে ছেড়ে দেব? আমি তো মা। ঘনিষ্ঠ মহল বলেন, শাকিব চায় বীর শাকিবের সঙ্গে থাকুক, ওর জীবনের সেরা সুযোগগুলো দিতে পারবে শাকিব। বুবলি বলে, শাকিব বীরের বাবা, কিন্তু আমি বীরের মা। সন্তান মায়ের সঙ্গেই বড় হয়, এই প্রশ্নই ওঠে না। শাকিব বীরের ছবি দেখে আরো দৃঢ় প্রতিজ্ঞ হচ্ছে। তিনি মনে মনে বলছেন, বীরের জন্য আমার জীবনে সবকিছু করতে পারবো। শাকিবের ঘনিষ্ঠ মহল বলেন, এই বিষয়ে তুমি আইনজীবীর সঙ্গে কথা বলতে পারো। শাকিব তার ব্যক্তিগত আইনজীবীর সঙ্গে কথা বলছেন, আমি কি বীরের কাস্টডি নিতে পারবো? শাকিবের আইনজীবী বলেন, আপনি বাবা, আপনার অধিকার রয়েছে, তবে কাস্টডি পাওয়ার জন্য আপনাকে প্রমাণ করতে হবে যে বীরের জন্য আপনার সঙ্গে থাকা সবচেয়ে ভালো। শাকিব, আমি প্রস্তুত, বীর আমার জীবনের সবকিছু, আমি ওকে সেরা জীবন দেব। অন্যদিকে বুবলি, ও যদি বীরকে নিয়ে যেতে চায় আমি কি করব? আমার তো কোনো ক্ষমতা নেই। এদিকে বীর বলছে, মা, বাবার কাছে যাব কবে? বুবলি অশ্রুসিক্ত চোখে, তোমার বাবা তোমাকে খুব ভালোবাসে, কিন্তু তুমি তো আমার থেকেও দূরে যেতে পারবে না। শাকিব খান কি আদৌ বীরকে নিজের কাছে রাখতে পারবে? মায়ের সঙ্গে সন্তানে থাকা জরুরি, কিন্তু বাবা কি দায়িত্ব নিতে চায় না? শাকিব কি তার দায়িত্ব থেকে পেঁচাচ্ছে, নাকি ভালো বাবা হওয়ার চেষ্টা করছে? এইদিকে অপু বিশ্বাস একটি সাক্ষাৎকার দিচ্ছেন। অপু, আমি এই পরিস্থিতি বুঝতে পারি, শাকিব হয়তো বীরকে তার নিজের মতো করে বড় করতে চায়, কিন্তু সন্তানকে শুধু ভালোবাসা নয়, একটি সুস্থ পরিবেশও দিতে হবে।
বাবা মায়ের একসঙ্গে থাকা সন্তানের জন্য সবচেয়ে ভালো। এইদিকে পারিবারিকভাবে বৈঠক বসেছে। শাকিবের পক্ষের একজন বলছেন, শাকিব একজন সফল মানুষ, সে বীরকে ভালো ভবিষ্যৎ দিতে পারবে, ওর জীবন আর নিরাপত্তা শাকিবের হাতে সবচেয়ে ভালো থাকবে। বুবলির পক্ষের একজন বলেন, একজন মা সন্তানের জন্য যা করতে পারে তা বাবা কখনোই করতে পারে না, বীরের জন্য আমার সঙ্গই সবচেয়ে ভালো। সবার মতামত নেওয়ার পরে সিদ্ধান্ত হয় বাবা হিসেবে শাকিব খানের দায়িত্ব ও অধিকার রয়েছে, তবে বীরের জন্য মায়ের সঙ্গ অপরিহার্য, বীর তার মায়ের সঙ্গেই থাকবে। কিন্তু শাকিব খান তার সন্তানের সঙ্গে নিয়মিত দেখা করতে পারবেন এবং তার দায়িত্ব পালন করতে পারবেন। এদিকে শাকিব অশ্রুসিক্ত চোখে বীরকে বলেন, আমি তোমার বাবা, তোমার ভালোবাসার জন্য সব সময় লড়াই করব। এই গল্প শুধু শাকিব খানের নয়, এই গল্প প্রতিটি সেই পিতার যারা সন্তানকে নিজের মতো করে আগলে রাখতে চায়। তবে সন্তানের জন্য সবচেয়ে ভালো হলো বাবা মায়ের মিলিত ভালোবাসা। ভিউয়ার্স, আপনাদের কি অভিমত তা অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে জানান। আর পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।